আজকে ওটস দিয়ে মজার এবং স্বাস্থ্যকর একটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় সবাই এটা আপনারা খেতে পারবেন। তো এটা তৈরি করার জন্য লাগবে আমার ওটস। এখানে আমি 3 টেবিল চামচ ওটস দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিয়া সিড, হাফ কাপ জাল করে রাখা গরুর দুধ গরম অবস্থাতেই দিয়ে দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রেখে দেব। তো 5 মিনিট পর এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর সফট হয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটি কলা। আমি একটি ছুরির সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নেব আর একটু পাতলা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটি khejur। খেজুরটাকে আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দেব। কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচের মতো মধু। যদি টক দই থাকে তাহলে এখানে টক দইও দিতে পারেন। এখন মিক্স করলে হয়ে যাবে ঝটপট মজার এবং হেলদি একটি নাস্তা। যারা ব্রেকফাস্টটা একটু হেলদি করতে চান আর ঝটপটে করতে চান তাদের জন্য আজকের এই রেসিপিটি। ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। এটা যেমন সুস্বাদু তেমন হেলদিও।